পঞ্চম শ্রেণি। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ৫ জনসংখ্যা, ঠিক আছে? তো নমুনা প্রশ্ন আমরা সমাধান করব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৯৭। তো দেখো এখানে ১ থেকে ৩টি প্রশ্ন আছে, অল্প কথায় উত্তর দাও। একে আছে পরিবারের ওপর অধিক জনসংখ্যা তিনটি প্রভাব উল্লেখ করো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমি নতুন চ্যানেল খুলেছি। আমার আরও একটি চ্যানেল আছে, ওই চ্যানেল হচ্ছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, তোমরা সবাই ওইটা ভিডিও দেখো। আর এইটা আমি নতুন খুলেছি, এই জন্য সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ২ নম্বরে বলেছে সমাজের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। তো আমরা এটির উত্তর করব। এবং ৩ নম্বরে আছে জনসংখ্যা সমস্যার তিনটি সমাধান লেখো। তো আমরা চলো প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখন দেখিয়ে দিচ্ছি। আগে এই অল্প কথায় উত্তর দেখাবো, তারপরে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখাবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। আর উত্তরটি দেখার আগে বলে রাখি, যদি তোমাদের কোনো প্রশ্ন স্কুল থেকে দিয়ে থাকে যে ওই প্রশ্নের উত্তর তোমরা জানো না বা কোনো ভিডিওতেও পাচ্ছ না, তাহলে সরাসরি আমাকে কমেন্ট করলে আমি কমেন্টেই ২ মিনিটের মধ্যে উত্তরটি দিয়ে দিব, ঠিক আছে? তো চলো উত্তরটি দেখে নেই। তো এই ছিল প্রশ্ন, পরিবারের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব। উত্তর, অধিক জনসংখ্যার কারণে পরিবারের ওপর বিভিন্ন নেতিবাচক প্রভাব পড়তে পারে। অর্থনৈতিক চাপ বৃদ্ধি, পরিবারের সদস্যদের ভরণ পোষণের শিক্ষা, স্বাস্থ্যসেবা ইত্যাদির খরচ বেড়ে যায়, যা আর্থিক চাপ সৃষ্টি করে। নিচে আরও আছে বাসস্থানের অভাব, পরিবারের সদস্য সংখ্যা বাড়লে পর্যাপ্ত বাসস্থানের অভাব দেখা দিতে পারে, যা জীবনযাত্রার মান কমিয়ে দেয়। স্বাস্থ্য ও পুষ্টির সমস্যা, অধিক জনসংখ্যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে পুষ্টিহীনতা ও স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বেড়ে যায়, কারণ সীমিত সম্পদ দিয়ে সবার চাহিদা পূরণ করা কঠিন হয়ে পড়ে। তো চলো আমরা এখন ২ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নেই। তো দেখো ২ নম্বরে বলেছে সমাজের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব। উত্তর, অধিক জনসংখ্যার কারণে সমাজের উপর বিভিন্ন নেতিবাচক প্রভাব পড়ে, যেমন বেকারত্ব বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগের তুলনায় জনসংখ্যা বেশি হলে বেকারত্ব বেড়ে যায়, যা সামাজিক পরিস্থিতি অস্থিরতা সৃষ্টি করে। পরিবেশ দূষণ, অধিক জনসংখ্যার কারণে বর্জ্য উৎপাদন বেড়ে যায় এবং প্রাকৃতিক সম্পদের উপর চাপ সৃষ্টি হয়। পরিবেশ দূষণ ও পরিবেশগত ভারসাম্যহীনতা সৃষ্টি করে। শিক্ষা ও স্বাস্থ্যসেবার সংকট, জনসংখ্যার তুলনায় শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের অভাব দেখা দেয়, ফলে শিক্ষার মান ও স্বাস্থ্যসেবার সুযোগ কমে যায়। তো এখন আমরা ৩ নম্বর প্রশ্নটি দেখব।
তো দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, এখানে দেখো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে জনসংখ্যা সমস্যার তিনটি সমাধান। উত্তর হবে এই যে জনসংখ্যা সমস্যার সমাধানের জন্য নিম্নলিখিত পদক্ষেপ গুলো গ্রহণ করা যেতে পারে। এই যে পরিবার পরিকল্পনা কর্মসূচি জোরদার করা, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সহজলভ্য করা, নারীর ক্ষমতায়ন ও শিক্ষা বৃদ্ধি, নারীদের শিক্ষায় উৎসাহিত করা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যা জন্মহার কমাতে সাহায্য করে, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসার, বেকারত্ব কমাতে এবং দক্ষ জনশক্তি তৈরিতে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার উপর জোর দেওয়া। তো এই ছিল আমাদের তিনটি প্রশ্নের সমাধান। চলো আমরা এখন বর্ণনামূলক প্রশ্নটি দেখে নেই। তো দেখো আমাদের পঞ্চম অধ্যায়ে এই তিনটি প্রশ্ন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো আছে 1 থেকে 3টি, এগুলো দেখবো। দেখো 1 নম্বরে বলেছে অধিক খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের জনগণ কিভাবে উপকৃত হতে পারে। 2 নম্বর, শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। 3 নম্বর, কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। তো দেখো এখানে 1 নম্বর প্রশ্ন, অধিক খাদ্য উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের জনগণ কিভাবে উপকৃত হতে পারে। উত্তর, অধিক খাদ্য উৎপাদনের মাধ্যমে দেশের জনগণ নিম্নলিখিতভাবে উপকৃত হতে পারে। খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, দেশের সকল মানুষের জন্য পর্যাপ্ত খাবারের যোগান নিশ্চিত হয়, ফলে কেউ খাদ্য সংকটে ভোগে না। পুষ্টিহীনতা হ্রাস, পর্যাপ্ত ও পুষ্টিকর খাদ্যের সহজলভ্যতা নিশ্চিত হয়, যা পুষ্টিহীনতা কমাতে সাহায্য করে। তারপরে আছে দেখো কি, অর্থনৈতিক সমৃদ্ধি, কৃষকদের আয় বৃদ্ধি পায় এবং দেশের অর্থনীতিতে শক্তিশালী হয়, যা সামগ্রিকভাবে জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করে। তো চলো এখন আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। দেখো এখানে 2 নম্বর প্রশ্নে বলা আছে শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। উত্তর, শ্রমশক্তি রপ্তানির মাধ্যমে আমরা নিম্নলিখিতভাবে উপকৃত হতে পারি। বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশে কর্মরত শ্রমিকরা দেশে বৈদেশিক মুদ্রা পাঠায়, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। বেকারত্ব হ্রাস, দেশের অর্থনীতি অতিরিক্ত শ্রমশক্তি বিদেশে কর্মসংস্থানের সুযোগ পায়, যা দেশের বেকারত্ব হার কমাতে সাহায্য করে। দক্ষতা বৃদ্ধি, বিদেশে কাজ করার ফলে শ্রমিকদের দক্ষতা ও অভিজ্ঞতা বৃদ্ধি পায়, যা পরবর্তীতে দেশের উন্নয়নে কাজে লাগে। এখন আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিই।
তো এই ছিল 3 নম্বর প্রশ্ন, কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি? কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধির মাধ্যমে আমরা নিম্নলিখিত ভাবে উপকৃত হতে পারি। দক্ষ জনশক্তি তৈরি। কারিগরি ও প্রশিক্ষণের মাধ্যমে দেশের শ্রমিকরা বিভিন্ন শিল্প ও কারিগরি ক্ষেত্রে দক্ষ হয়ে ওঠে, যা কর্মসংস্থানের সুযোগ বাড়ায়। উন্নয়ন, উৎপাদনশীলতা বৃদ্ধি। দক্ষ জনশক্তি দেশের শিল্প ও উৎপাদন খাতে অবদান রাখে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে উন্নয়ন ত্বরান্বিত করে। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। কারিগরি প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তিরা নিজেরাই উদ্যোক্তা হয়ে আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারে, যা বেকারত্ব কমাতে সাহায্য করে। তো চলো, আমাদের তিনটি প্রশ্ন কমপ্লিট, আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো দেখো, আমাদের কিন্তু বর্ণনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন 5 অধ্যায়ের সব কিছু কমপ্লিট। তো এগুলোর পরে দেখো এখানে আছে ষষ্ঠ অধ্যায়। তো পরবর্তীতে ষষ্ঠ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.